আজকে আমি মাত্র চার টুকরা চিকেনের ছোট ছোট পিস দিয়েই একটা মজাদার খাবার তৈরি করব, যা বাসার সবার হয়ে যাবে।
এখানে আমি চার টুকরা chicken আরও ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি soyabean. soyabean গুলো যাতে চিকেনের মতো করেই একদম ছোট ছোট পিস হয়, এজন্য এটা দুই ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, শুকনো মরিচ কেটে নিয়েছি দুই ভাগ করে, আর চুই নিয়েছি। আস্ত গরম মশলা, জিরা এবং শুকনো মরিচ। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটা soyabean তেল নিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা গরম হওয়ার পরেই আমি সেই আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। কেটে রাখা ছোট ছোট চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন না দিয়েই আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে এর উপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা সেই soyabean গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। soyabean গুলো আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। soyabean গুলো গরম জলে একটু ভিজিয়ে রাখলে এর গন্ধটা চলে যায়। সব কিছু আরেকটু সুন্দর করে ভেজে নিচ্ছি, নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি পেঁয়াজ, রসুন, টমেটো এবং চুইগুলো দিয়ে দিচ্ছি, সাথে শুকনো মরিচের টুকরাগুলোও দিয়ে দিলাম। এখানে আমি কোনো মশলাই বাটিনি, সব কিছুই আস্তে আস্তে দিয়েছি। লবণ তো আগেই দিয়েছিলাম, এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে আমি ধনে গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এসব মিশিয়ে নিয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম।
আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর যে অল্প একটু জল বের হয়ে যাবে, আর যে জল আমি দিয়েছি এতেই এই রান্নাটা হয়ে যাবে। যাতে তলায় লেগে না যায় এজন্য বারবার নাড়াচাড়া করতে হবে। এই রান্নাটা করার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখছি আর বারবার ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে হালকা করে নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আবারও এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন আমি এটাতে একটু টমেটো সস দিয়ে দিলাম। এতে এখন আর কোনো মশলাই দিব না, কিন্তু এটা বারবার নাড়াতে থাকতে হবে যাতে একদম ভাজি ভাজি হয়ে যায় আর একদম মশলাটাও না লেগে যায়। সহজেই তৈরি হয়ে গেল মজাদার একটি খাবার, যা ভাত, roti, parata আমি সব কিছু দিয়েই খেতে পারবো। এমনকি শুধু শুধু খেতেও এটা খুবই ভালো লাগে।